আসসালামু আলাইকুম dear viewers, T T C and Electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে Consumer Electronics N S D A level ওয়ানে মোটামুটি তিনটি জব দেয়া থাকে। এর মধ্যে যেমন উপরে স্ক্রিনে প্রদর্শিত একটি জব দেয়া থাকে যে এলইডি টিভির বিভিন্ন পার্ট শনাক্তকরণ। এরপরে লিখিত থাকে এলইডি টিভির বিভিন্ন পার্টসের ছবি দেয়া থাকে এবং আপনাকে সেই ছবির পার্টসের নাম লিখতে হবে। এবং আরেকটি দেখেন জব দেয়া আছে যে মাইক্রো ওভেনের বিভিন্ন পার্টস শনাক্তকরণ, এবং লিখিততে থাকতে পারে যে এলইডি বাল্বের বিভিন্ন অংশের ছবি দেয়া থাকে এবং আপনাকে এই পার্টসগুলোর নাম লিখতে হবে। তো আজকের ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই এই পার্টসগুলো সম্পর্কে একটা সম্যক ধারণা পাবেন এবং আশা করি যে এলইডি বাল্ব, এলইডি টিভি এবং মাইক্রো ওভেনের যে রিলেটেড যে জবগুলো আছে বা লিখিত আছে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন। তো ভিডিওটি শেষ না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।
হুম
এটা নন পোলারাইজড ক্যাপাসিটর, এই দুইটা ইন্ডাক্টর, পোলারাইজড ক্যাপাসিটর, এটা হচ্ছে ফিউজ, ব্রিজ রেকটিফায়ার, আর এটা হচ্ছে চপার ট্রান্সফরমার, হচ্ছে coupler, coupler, U S B cable port, A V port, আর এটা হিটসিং, হিটসিংয়ের ভেতরে আছে সিপিইউ, এটা হচ্ছে আর এফ টিউনার, হ্যাঁ H D M I, R R F tuner, R F tuner box, H D M I, H D M I cable port, আর এটা হচ্ছে ল্যান পোর্ট, আর এটা অডিও পোর্ট, আর এটা হচ্ছে network I C, WiFi module, এই যে নেটওয়ার্ক আইসি কালোটা, পিপিটি লেখা, ওয়াইফাই মডিউল, তারপর হচ্ছে টিকন বোর্ড, আর এটা এলভিডিএস কেবল, আর এটা হচ্ছে remote Control board, আর কিপ্যাড বোর্ড, স্পিকার, পুরোটা হচ্ছে বডি।
হুম সাথে আর আর F tuner box. Network I C কোনটা? হুম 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 বুঝতে পারছি। হুম remote control. হুম
আর একটা আছে আর ও হট সেকশন, হট সেকশন, এটা হচ্ছে হট সেকশন, এই যে এই দাগ থেকে দাগ থেকে এটা হচ্ছে হট সেকশন, এই ছোটোটা হট সেকশন, হট সেকশন, আর হচ্ছে কোল্ড সেকশন, এটা হচ্ছে cold section, hot section, cold section.
কোনটা আছে? হট সেকশন কোনটা? এই যে দাঁড়িয়ে ভেতরে। ও আচ্ছা আচ্ছা। হুম, হট লেখা।
লিখিততে এরকম কিছু প্রশ্ন দেওয়া, ছবি দেওয়া থাকবে। এই ছবিগুলোর নিচে আপনাকে এই বক্সের নাম লিখতে হবে। যেমন দেখেন প্রথমে এবি পার্ট পোর্ট দেয়া আছে, এই ছবিটি দেখে এর নিচে লিখতে হবে এবি পোর্ট। এরপরে টিকন বোর্ড দেয়া আছে, দেন রিমোট কন্ট্রোলার সার্কিট একটি দেখতে পাচ্ছেন। এরপরে একটি প্রসেসর আইসির ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং নিচে দেখতে পাচ্ছেন যে একটি ডিসপ্লে প্যানেল দেয়া আছে। পরে আরেকটি ছবি আছে, এটা হলো সুইচ প্যানেল। এরপরে আপনারা আবার টিভির কিছু অংশ দেখতে পাচ্ছেন, যেমন পাওয়ার সাপ্লাই, এরপর স্পিকার, টিউনার বক্স, এরপরে দেয়া আছে এলভিডিএস কেবল।
এরপরে ম্যাগনেট্রন, মাইক্রোওয়েভ ওভেনের ম্যাগনেট্রন, ক্যাপাসিটর এবং বাল্ব লাইট। এরপরে কুলিং মোটর দেয়া আছে, এটি মাইক্রোওয়েভ ওভেনের কিছু পার্টসের অংশ। এরপর দেয়া আছে যে কন্ট্রোল বোর্ড, ফিউজ, ডায়োড এবং টার্ন টেবল প্লেট, এটিও মাইক্রোওয়েভ ওভেনের কিছু পার্টসের নাম। এরপর এলইডির আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন, একটি এলইডি বাল্বের কিছু অংশ এখানে দেয়া আছে, যেমন ল্যাম্প কভার ওয়ান। এরপর দেয়া আছে এলইডি মডিউল, এরপর ড্রাইভার সার্কিট, চার নাম্বার আছে ওয়্যার, এরপরে ল্যাম্প হাউজিং এবং পাঁচ ছয় নাম্বারে দেখেন এটি দেওয়া আছে ল্যাম্প ব্যাস ই টোয়েন্টি সেভেন এবং সাত নম্বর পিকচারে দেখতে পাচ্ছেন যে বি টোয়েন্টি টু। এই এলইডির এই জবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা nsda লেভেল ওয়ানে প্রায় এটি আসে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা এই ভিডিও দেখে উপকৃত।